যে ইতিহাস সেটা তোমাদের হাতে তোমরা এটাকে তোমাদের মনের মতো করে করবে তোমরা তুমি স্বাধীন করতে পারো তোমরা এটাকে তোমাদের মনের মতো করে করতে পারো এবং তোমাদের থেকে সারা দুনিয়া শিখবে কিভাবে একটা দেশ একটা তরুণ সমাজ গ্রহণ করতে পারে এবং তাকে পার্থক্য করতে পারে তাদের যে আমি বাড়ি বাড়ি যে পুরনো যুগ বাদ দাও তাদের পুরনো যুগটা দিয়ে এটা আমাদের সবাই না করি সারা দুনিয়ার মধ্যে